বিপদের উপর মহাবিপদ, ধেয়ে আসছে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়। বাংলায় 60 কিমি বেগে আছড়ে পড়বে এই ঝড়। তো বাংলার কোথায় কখন কোন সময় এই ঝড় আছড়ে পড়তে চলেছে, এই ঝড় যখন আছড়ে পড়বে প্রতি ঘন্টায় এর গতিবেগ কেমন হবে, কেমন হবে এর প্রাকৃতিক ধ্বংসলীলা এবং এই ঝড়ের আগে থেকেই কোন কোন জেলায় প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর ও বিশেষজ্ঞরা, তো সবই বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। তীব্র তাপপ্রবাহের পর এবার সপ্তাহভর বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ থেকে শনিবার পর্যন্ত টানা বৃষ্টি চলবে গোটা রাজ্যেই। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে কালবৈশাখীর সম্ভাবনাও। আজ সপ্তাহের প্রথম দিনে কোথায় কখন বৃষ্টি জানুন আবহাওয়ার লেটেস্ট আপডেট। আজ সোমবার থেকে শুক্রবার পর্যন্ত রাজ্যের সবকটি জেলাতেই কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা। সোমবার ও মঙ্গলবার ভারী বৃষ্টির পাশাপাশি ঝড়ের গতিবেগ বেশি থাকতে পারে। ইতিমধ্যে এই নিয়ে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামী 11ই মে পর্যন্ত দক্ষিণবঙ্গের সবকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের সবকটি জেলায় ভিজতে পারে। সোমবার কালবৈশাখী ঝড়ের সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় এই সমস্ত জেলাগুলিতে। আজ বৃষ্টি হবে কলকাতাতেও। বৃষ্টির পাশাপাশি কখনও ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে, আবার কখনও 50 কিমি থেকে 60 কিমি বেগে ঝড়ো হাওয়া বইবে। আজ থেকে উতাল থাকবে সমুদ্র। এর জেরে উপকূলবর্তী অঞ্চলে বাড়তি সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। বুধবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। ভারতীয় মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, বর্তমানে দুটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। অন্যদিকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। এই দুইয়ের মিলিত প্রভাবেই সপ্তাহভর ঝড় বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গে। আজ উত্তরবঙ্গের সবকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড়ও হতে পারে। রবিবার থেকে ঝড়ো হাওয়া বইতে পারে উত্তরের উপরের দিকের জেলাগুলিতে। আজ বৃষ্টিপাতের সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার ও আলিপুরদুয়ারে। বৃষ্টির পাশাপাশি কোথাও ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে, আবার কোথাও ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে।